নমস্কার, আজ আমি আপনাদের কাছে কুম্ভ রাশির মানুষদের 2024 সালের জানুয়ারি মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা কুম্ভ রাশির মানুষ তারা সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ সহকারে শুনবেন। কুম্ভ রাশির রাশিচক্রের একাদশতম রাশি, এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে শনি গ্রহ। তাই এই রাশির মানুষেরা অত্যন্ত পরিশ্রমী হয়ে থাকেন, যে কোনো ভার বহনযুক্ত কাজ করতে খুব ভালো পারেন। এরা যে কোনো জিনিসকে যুক্তি তর্কের মাধ্যমে সমাধান করতে ভালোবাসেন। জীবনের সমস্যা, স্ট্রাগল এদের পদে পদে থাকে, তবে জীবনের শেষ পর্যায়ে এরা এসে অবশ্যই উন্নতি করতে পারে কুম্ভ রাশির মানুষেরা। এই কুম্ভ রাশিতেই অবস্থান করছে বর্তমান সময়ে শনি গ্রহটি। শনি গ্রহ যখন রাশিতে অবস্থান করে তাহলে তখন হয় শনির সাড়ে সাতি। এবারে একটা কথা হচ্ছে, যদি আপনার কুম্ভ লগ্ন হয়ে থাকে তাহলে আপনার সাড়ে সাতি নেই, তাই কুম্ভ রাশি যদি হয়ে থাকে তাহলে আপনার সাড়ে সাতি অবশ্যই চলছে। কিন্তু লগ্ন যদি কুম্ভ লগ্ন হয়ে থাকে সাড়ে সাতি না হলেও যেহেতু আপনার লগ্নে শনি অবস্থান করছে, কিছুটা হলেও অশুভত্ব শরীর পাবেনই পাবেন। এবারে সাড়ে মানে মানুষের দুঃখ, কষ্ট, হতাশা, প্রিয়জন বিয়োগ বা প্রিয়জনরা ভুল বোঝে বা যে কোনো হওয়া কাজ হচ্ছে না, পেন্ডিং হয়ে পড়ে যাচ্ছে, এরকম নানা রকম সমস্যা জীবনে চলার ক্ষেত্রে প্রতি পদে প্রতি পদক্ষেপে আপনারা অনুভব করতে পারবেন যদি আপনার কুম্ভ রাশি হয়ে থাকে। সেই সঙ্গে মানসিক, শারীরিক নানা রকম সমস্যারও সম্মুখীন হয় এই সাড়ে চলাকালীন সময়ে। তবে শুধু কি সাড়ে শুধু সমস্যাই দিয়ে থাকে না, তার মধ্যেও কিছু তো ভালো থাকে। তাই সমস্ত কিছু জানতে হলে আপনাকে এই সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ সহকারে শুনতে হবে। যদি আপনার কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন যাই হোক না কেন, আপনাদের জন্য এই ভিডিওটি শুধুমাত্র কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের মানুষদের জন্য। তাই আপনারা প্রত্যেকে খুব মনোযোগ সহকারে শুনবেন আমার সম্পূর্ণ কথাগুলো। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন অ্যাস্ট্রোলজার বেঙ্গলি। এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশানটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমার কাছে জন্মছক বিচার করাতে চান তাহলে এই মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি কুম্ভ রাশির মানুষদের বা কুম্ভ লগ্নের মানুষদের 2024 সালে জানুয়ারি মাস কেমন কাটতে চলেছে। প্রথমেই বলবো, এই মাসিক রাশিফলের একটি ভিডিও। এই রাশিফলের ভিডিওগুলো বানানো হয়ে থাকে সম্পূর্ণ গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে। তাই এই প্রথমে আমি বলবো কোন কোন রাশিতে এই জানুয়ারি মাসে কোন কোন গ্রহের অবস্থান রয়েছে। তারই পরিপ্রেক্ষিতে যেহেতু আমি আলোচনা করব এই রাশিফলের ভিডিওটি, তাই প্রথমে আমি আলোচনা করব কোন কোন রাশিতে কোন কোন গ্রহের অবস্থান রয়েছে। যেমন মেষ রাশি ঘরে অবস্থান করছে বৃহস্পতি গ্রহটি, কোন রাশি ঘরে অবস্থান করছে কেতু, বৃশ্চিক রাশি ঘরে অবস্থান করছে শুক্র এবং বুধ। আগামী 9 জানুয়ারির পর থেকে বুধ বৃশ্চিক রাশি ঘর ত্যাগ করে ধনুরাশি ঘরে গমন করবেন এবং শুক্র গ্রহ আগামী 19 জানুয়ারির পর থেকে বৃশ্চিক রাশি ঘর ত্যাগ করে ধনুরাশি ঘরে গমন করবেন। এবারে ধনুরাশি ঘরে অলরেডি অবস্থান করে রয়েছে রবি এবং মঙ্গলদেব। রবি আগামী 16ই জানুয়ারির পর থেকে ধনুরাশি ঘর ত্যাগ করে মকর রাশি ঘরে গমন করবেন। কুম্ভ রাশিতে অবস্থান করে রয়েছে শনিদেব এবং রাহু অবস্থান করে রয়েছে মীন রাশির ঘরে। এই হলো গ্রহদের গোচরগত অবস্থান। কারণ এরই পরিপ্রেক্ষিতে আলোচনা করব আজকের মাসিক রাশি বলে এই কুম্ভ রাশি মাসিক রাশির ভিডিওটি। এবারে কথা হচ্ছে কি, রাশিতেই অবস্থান করছে শনিদেব। এমনিতে আমরা শনি গ্রহ আমাদের হচ্ছে আমরা জাতক জাতিকা যেহেতু কুম্ভ রাশি বা লগ্ন যদি হয়ে থাকে, সেই রাশিতে শনি থাকার জন্য নানা রকম শারীরিক সমস্যা, মানসিক হতাশা, দুঃখ, কষ্ট এরকম চলছে। এবং একটা কথা মনে রাখবেন, সাহায্য যখন চলে মানুষদের যেমন সমস্যা, যেমন স্ট্রাগল যেমন আসে, তেমন এর থেকে রক্ষা পাওয়ার একটা উপায় খুব ভালো রয়েছে। সেটা হচ্ছে কি, শনিদেব হচ্ছে আমাদের কর্মের চুলচেরা হিসাব নিকাশ করেন। অর্থাৎ একজন কঠোর শিক্ষক, বাস্তব জীবনের একটা কঠোর শিক্ষক যদি বলা হয়ে থাকে, সে শনি গ্রহই একমাত্র হয়ে থাকে। যেমন গুরুদেব হচ্ছে আমাদের বৃহস্পতি গ্রহ, এছাড়া দৈত্য গুরুকে হিসেবে ধরা হয় আমাদের শুক্রদেবকে। ঠিক তেমনি বাস্তব জীবনে যদি কঠোর শিক্ষক যদি ধরা হয়, সেই হচ্ছে একমাত্র শনিদেব। ঠিক আছে, এবারে শনিদেব যাকে রাশিতে অবস্থান করছে, এই জন্য আপনাদের যে সকল কাজগুলো করেছেন, তিনি কর্মফলদাতা, আপনি যে সকল কাজগুলো করেছেন, যে কর্ম আজকে আপনাদের সেই কর্মের চুলচেরা হিসাব নিকাশ করছে এই সাহায্য চলাকালীন সময়। তাই আপনারা কোনো রকমভাবে এই সময় কোনো অনৈতিক কাজকর্ম করবেন না, মিথ্যে কথা বলা, লোককে ঠকানো কিংবা গুরুজনদের অসম্মান করা, এই সকল কাজ থেকে বিরত থাকার চেষ্টা করবেন। সেই সঙ্গে আপনারা যদি পশু পাখিদের কখনো আঘাত করতে যাবেন না, দুস্থ মানুষদেরকে সেবা যত্ন করবেন, মানুষকে দান করবেন, গরিব মানুষদেরকে দান করবেন। দেখবেন এই সহায়তা আপনাকে এতখানি স্ট্রাগল বা সমস্যা আপনাকে দেবে না, কিছুটা হলেও সুপথ দিতে পারে। ঠিক আছে, তাই এইগুলো হচ্ছে সবসময় একটা মেনটেন করার চেষ্টা করবেন যদি আপনি কুম্ভ রাশির মানুষ হয়ে থাকেন বা লগ্নেরও হলেও একই রকম ফলই প্রযোজ্য হবে। এবারে আমি আসি আপনাদের সেকেন্ড হাউসে অবস্থান করছে রাহুদেব। সেকেন্ড হাউসে রাহু থাকার জন্য আপনাদের একটা মিথ্যে কথা বলার প্রবণতা তৈরি হয়ে গেছে অলরেডি, এবং সেটা চলছেও। আপনারা যদি কুম্ভ লগ্নের মানুষ হয়ে থাকেন তাহলে অবশ্যই বুঝতেই পারছেন যে আপনার যে কোনো কথা আমাদের মিথ্যে কথা বলার একটা ইচ্ছে হচ্ছে বা বলছেনও, কিংবা হয়তো আপনার মধ্যে একটা লোভ তৈরি হচ্ছে, অর্থের একটা ইনকামের অতিরিক্তভাবে অর্থ ইনকামের একটা ইচ্ছে, বা যেন কোনো প্রকারে টাকাটা রোজগার করব, ঠিক আছে, ছল চাতুরি একটা মানসিকতা সৃষ্টি হয়েছে। কিন্তু এইখান থেকে আমাদের আসতে পারে জীবনে চলার ক্ষেত্রে নানা রকম বিপদ, সমস্যা, স্ট্রাগল। তাই আপনারা কখনো মিথ্যে কথা বলবেন না, লোক ঠকাবেন না, কিংবা অবশ্যই ভালো কাজ কিছু করার চেষ্টা করবেন।
সেখানে এসে রাহু অনেক সময় কী করে, আচমকা অর্থ প্রাপ্তিতে সাহায্য করে থাকে, আবার আচমকা সেই অর্থকে ধ্বংস করে দিতে পারে। তাই যে কাজ থেকে আপনি টাকা পান না কেন সেই টাকাটা অবশ্যই ব্যাংকে ফিক্সড করার চেষ্টা করবেন, বা আপনার পরিচিত কোনো ব্যক্তি যে বিশ্বস্ত হয়ে থাকে তার কাছে আপনি টাকাটা জমা রাখার চেষ্টা করবেন, ঠিক আছে। সেখানে এসে রাহু অনেক সময় কী করে পকেট মানি হয়ে যায়, অর্থাৎ আপনি ট্রেনে যাচ্ছেন বা বাসে যাচ্ছেন, সেখানে পকেট থেকে টাকাটা চুরি হয়ে গেল, কি পকেট মানি করে ফেললো, ঠিক আছে, এই সমস্যার সম্মুখীন হতে পারে। তবে সেকেন্ড হাউসে রাহু অনেক সময় কী করে যে আপনার কথার মানুষ দশ মানুষের কাছে গ্রহণযোগ্যতা বাড়িয়ে দেয়, কারণ সেকেন্ড হাউসে রাহু আপনার বাক পটুতাকেও বাড়িয়ে দিতে পারে যে কোনো মুহূর্তে, ঠিক আছে। তাই অবশ্যই সেকেন্ড হাউসে রাহুকে অবশ্যই আপনার জীবনে চলার ক্ষেত্রে কাজে লাগানোর চেষ্টা করবেন। তবে ফাস্ট ফুড খাওয়া, জাঙ্ক ফুড খাওয়া বা বাইরে কোনো খাবার খাওয়ার থেকে বিরত থাকার চেষ্টা করবেন, কারণ সেকেন্ড হাউসে রাহু ফুড পয়জন তৈরি করতে পারে, ঠিক আছে, এটা মাথায় রাখবেন। আপনি বিবাহিত হয়ে থাকেন, শ্বশুরবাড়ি থেকে একটু সমস্যা আসতে পারে, বা শ্বশুরবাড়ির সঙ্গে যদি চলতি সময়ে, যদি বর্তমান সময়ে শ্বশুরবাড়ি থেকে সঙ্গে যদি আপনার কোনো রকম বনিবনার অভাব দেখা দিতে পারে, বা যদি হচ্ছে কোনো কারণে ঝগড়া সমস্যা চলে, তাহলে এই সময়টা আর একটু বেড়ে যেতে পারে। তাই অবশ্যই শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ককে ভালো রাখার চেষ্টা করবেন। থার্ড হাউসে অবস্থান করছে বৃহস্পতি গ্রহটি। এই বৃহস্পতি আপনাদের একাদশপতি এবং সেই সঙ্গে এই বৃহস্পতি গ্রহ আমাদের দ্বিতীয় ঘরের অধিপতি অবস্থান করছে তৃতীয়ভাবে, অর্থাৎ আপনাদের যোগাযোগ ব্যবস্থা খুব ভালো করবে, আপনার ভাই বোনদের সঙ্গে সম্পর্ককে দৃঢ় বা মজবুত করবে, সেই সঙ্গে আপনার কমিউনিকেশন স্কিলটা খুব বেড়ে যাবে। যারা ঘুরে ঘুরে ব্যবসা করেন, সেলসম্যানের কাজকর্ম করেন, দালালি করেন, কথা বেচে খান, তাদের জন্য সময়টা প্রচণ্ড ভালো, এটুকু বলতে পারি। এছাড়া থার্ড হাউসের বৃহস্পতি গ্রহ অবস্থান করে আপনাদের রাশির নবমভাবে দৃষ্টি প্রদান করছে, অর্থাৎ ভাগ্যভাবে। তো ভাগ্যের উন্নতি, ভাগ্যের ডেভেলপ হওয়া বা যে কোনো পেন্ডিং হওয়া কাজকে উদ্ধার হয়ে যাওয়ার সম্ভাবনা খুব জোরালোভাবে নির্দেশ করছে বর্তমান সময়। এছাড়া আমাদের একাদশ স্থানেও বৃহস্পতি গ্রহ দৃষ্টি প্রদান করছে, তার নবম দৃষ্টি। এর ফলে আপনাদের আয় লাভ সাফল্যের একটা ইন্ডিকেশন দিতে পারে এই বৃহস্পতি দেব। আপনাদের চতুর্থপতি এবং আপনাদের নবম ঘরের অধিপতি শুক্র গ্রহ। এই চতুর্থপতি এবং নবমপতি হওয়ার জন্য, কেন্দ্রপতি কোনপতি হওয়ার জন্য শুক্রদেব হচ্ছে কুম্ভ লগ্ন বা রাশির জন্য একটি রাজযোগকারী গ্রহ বলা হয়ে থাকে। সে অবস্থান করছে রাশির দশমভাবে। দশমভাবে শুক্র গ্রহ অবশ্যই ভালো ফলাফল দিয়ে থাকে, আমাদের কর্মে উন্নতি, কর্মক্ষেত্রে গ্রোথ বাড়াবে, সেই সঙ্গে যোগাযোগ ব্যবস্থাকেও ভালো করে দেবে এবং সেই সঙ্গে স্কুলে যারা পড়াশোনা করেন তার জন্য সময়টা প্রচণ্ড ভালো, গৃহ সুখকে বাড়িয়ে দেবে, ঘরের মধ্যে সুখ শান্তি অবশ্যই বিরাজ করবে। ঘরে থেকে যে একটা আলাদা একটা আনন্দ অনুভব হওয়ার এই সময় আপনি ফিলিংস করতে পারবেন। সেই সঙ্গে একাদশভাবে দশমভাবে যেহেতু শুক্র গ্রহ অবস্থান করছে, এবার চতুর্থভাবে দৃষ্টি প্রদান করার জন্য গৃহ সুখকে বাড়িয়ে দেবে, সেই সঙ্গে বন্ধু বান্ধবের কাছ থেকে হেল্প বা সাহায্য এই সময় পেতে পারেন। এছাড়া যে সকল বন্ধুদের সঙ্গে বহুদিন ধরে যোগাযোগ নেই, সে সকল বন্ধুর সঙ্গে আচমকা যোগাযোগ হওয়ার একটা জোরালো সম্ভাবনা নির্দেশ করছে এই শুক্রদেবের কারণে। এছাড়া দশমভাবে যেহেতু কর্মঘরে যেহেতু শুক্র গ্রহের অবস্থান রয়েছে, সেই হিসাবে যারা কোনো রকম কসমেটিক দ্রব্যাদির ব্যবসা করেন, কিংবা যারা ঘুরে ঘুরে ব্যবসা করেন, যারা মহিলাদের কোনো দ্রব্যাদির কোনো ব্যবসা করেন, যারা টিউশনি পড়ান, যারা শিল্পকলার কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, ফিল্ম মিডিয়ার কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, এছাড়া যারা নাচ গান কিংবা ছবি আঁকা এইসব পেশার সঙ্গে যুক্ত রয়েছেন বা এই সকল শেখেন বা কম্পিউটার রিলেটেড কোনো কাজকর্ম করেন, এই সকল পেশার যারা যুক্ত রয়েছেন, এই সকল জায়গা থেকে অবশ্যই নাম, ফেম বা সুনামকে বৃদ্ধি হওয়ারও একটা সম্ভাবনাকে জোরালোভাবে নির্দেশ করতে পারে এই শুক্র গ্রহের কারণে। ঠিক আছে, এবারে আসবো আমি পঞ্চমপতি এবং আমাদের অষ্টমপতি, সেই হচ্ছে আমাদের বুধদেব অবস্থান করছে রাশির একাদশভাবে, অর্থাৎ একাদশভাবে বুধের অবস্থানকে ভালো বলা হয়ে থাকে কুম্ভ রাশির জন্য। এটা খুব ভালো। সাহায্যে চলাকালীন সময় কিছু কিছু ভালো ভালো গ্রহের অবস্থান আমাদের মহাকাশে লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ গোচরগত কারণে কিছু কিছু ভালো গ্রহের অবস্থান দেখতে পাওয়া যাচ্ছে, যেটি আমাদের জন্য আগামী দিনকে অত্যন্ত সুগম বা সুন্দর করে তুলতে পারে জানুয়ারি মাসে। যেহেতু একাদশভাবে বুধের অবস্থান রয়েছে, পঞ্চমপতি একাদশে কানেকশন, অতএব আমাদের উচ্চশিক্ষার যোগ রয়েছে এবং উচ্চশিক্ষা থেকে কোনো কিছু প্রাপ্তিকেও নির্দেশ করছে। বাইরে গিয়ে পড়াশোনা করা, হায়ার ডিগ্রি কোর্স করা, আচমকা অর্থ প্রাপ্তিরও একটা দারুণ সুযোগ দিতে পারে এই বুধদেব। ঠিক আছে, এইটুকু আপনি নিশ্চিত থাকুন। সেই সঙ্গে আপনার পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতেও সাহায্য করবে। চলতি কোনো মামলা মোকদ্দমা থাকলে সেই মামলা মোকদ্দমা নিষ্পত্তি বা সেই মামলা মোকদ্দমার রায় বেরিয়ে গিয়ে আপনাকে অনেকটাই সমস্যা থেকে মুক্ত করাতে পারে এই বুধদেবের কারণে। আপনাদের সপ্তম পতি হচ্ছে আপনাদের রবি বা সূর্যদেব অবস্থান করছে আসলে একাদশভাবে। তাই যারা বিবাহযোগ্য বা যোগ্যা পাত্র পাত্রী রয়েছেন, যদি আপনার কুম্ভ লগ্ন হয়ে থাকে তাহলে এই সময় বিবাহের যোগাযোগ আসতে পারে বা বিয়ে হতে পারে, বা বিয়ে করতে গেলে উঁচু বংশে বা ভালো কোনো পরিবারের সঙ্গে বিবাহ হওয়ার একটা নির্দেশ করছে। সেই সঙ্গে যৌতুক প্রাপ্তিরও একটা সম্ভাবনা নির্দেশ করছে এই বর্তমান সময়ে রবিদেবের কারণে। আপনাদের একাদশপতি এবং তৃতীয় ঘরের অধিপতি হচ্ছে মঙ্গলদেব, রাশির মাফ করবেন, আমাদের দশমপতি এবং আমাদের তৃতীয় পতি হচ্ছে মঙ্গলদেব, রাশির একাদশ স্থানে অবস্থান করছে, যা অত্যন্ত শুভ বলে মনে করা হয়ে থাকে। একাদশ স্থানে মঙ্গলদেবের অবস্থানের জন্য আমাদের আয় লাভ সাফল্য অবশ্যই হবে। যোগাযোগ ব্যবস্থা ভালো হওয়ার কারণে আপনাদের সেখান থেকে কোনোভাবে আর্থিক উপার্জন হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে মান সম্মান, কর্মক্ষেত্রে নতুন কর্ম পাওয়ার জন্য সময়টা প্রচণ্ড ভালো। যারা ফায়ার ব্রিগেডে কাজকর্ম করেন, যারা পুলিশ প্রশাসনের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, কিংবা আপনি সিভিক যদি কাজকর্ম করেন, তাহলে সেখান থেকেও আপনি অবশ্যই সুনাম বা নাম যশ খ্যাতি অর্জন করতে পারবেন। যারা রাজনীতি পেশার সঙ্গে যুক্ত রয়েছেন সেখানেও আপনি মান সম্মান যশ খ্যাতি লাভ করতে পারবেন। এমনকি রাজনীতির ক্ষেত্রেও আপনার সুনামকে বৃদ্ধি করতে পারে এই সময়, বর্তমান সময়। তাই কুম্ভ লগ্ন যদি আপনার হয়ে থাকে তাহলে এই সময়টাকে আপনারা কাজে লাগান। তবে এইটুকুতেই শেষ নয়, জন্মছক বা ঠিক জ্যোতিষটি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাই আমি তো আপনার জন্মছক বা ঠিক জ্যোতিষ দেখতে পাচ্ছি না, শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে কথাগুলো বললাম, ঠিক আছে। তাই আপনারা অতি অবশ্যই আপনার জন্মছক বা ঠিক জ্যোতিষটিকে বিচার বিশ্লেষণ করাবেন, কারণ জন্মছকে দেখতে হয় আপনাদের যে লগ্ন সাপেক্ষে শুভ গ্রহ, যেমন হচ্ছে কুম্ভ লগ্ন যদি আপনার হয়ে থাকে, কুম্ভ লগ্ন সাপেক্ষে শুভ গ্রহ যেমন বুধ, শুক্র, শনি, এগুলো হচ্ছে আপনাদের জন্য শুভ গ্রহ হয়ে থাকে। এই শুভ গ্রহগুলো জন্মছকে কোথায় অবস্থান করছে, কেন্দ্র করে বসছে কিনা, তার ডিগ্রি কতখানি এখানে বলাবল পেয়েছে, বর্তমান সময় এই সকল শুভগ্রহের দশা কিংবা অদশা চলছে কিনা তা পুঙ্খানুপুঙ্খ দেখতে হয়। তারপরে বলা যায় পারে যে আপনার বর্তমান সময়ে কেমন যাবে, আগামী দিনে কী কী সমস্যা আসতে পারে বা আগামী দিনে কী সমস্যা এলে সমাধানের উপায় বা আগামী দিনে আপনার কী কী ভালো হতে পারে তা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় সম্পূর্ণ জন্মছক বা ঠিকুজি গোষ্ঠী বিচার বিশ্লেষণ করে। তাই আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।